প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HRL YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইল কিভাবে দুই থেকে তিনটা ওয়ার্ড ডকুমেন্ট ফাইল একটা ডকুমেন্ট ফাইলে কিভাবে ইনসার্ট করা যায়, আজকের ভিডিওতে এটি আমরা শিখব। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। এজন্য মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ফাইলটি ওপেন করলাম। এরপর আমরা হোম ইনসার্ট এখান থেকে মেনুবার অপশনে গিয়ে ইনসার্ট মেনুবার অপশনে গিয়ে আমরা এখানে দেখতে পারবো টেক্সট নামে যে গ্রুপ বারটা আছে এই গ্রুপ বারে চলে যাব। এখান থেকে আমরা দেখতে পারবো নিচে অবজেক্ট, অবজেক্টের মধ্যে ক্লিক করার সাথেই দুইটা অপশন দেখতে পারবো। একটা হলো অবজেক্ট, নিচে লেখা আছে text from file. আমরা এখান থেকে নিচে যে text from ফাইলটি আছে এই ফাইল অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে লোকেশন দেখাবে যে আপনার ফাইলগুলো যে লোকেশনে আছে, আপনি যেখান থেকে ইনসার্ট করতে চান সেই লোকেশনে সরাসরি চলে যাবে। এখান থেকে আমরা ডেস্কটপে গেলাম, ডেস্কটপে 25 নামে যে ফোল্ডারটা আছে এই ফোল্ডার অপশনে আমার ফাইল আছে, এই ফোল্ডার অপশনটি আমি চালু করলাম। এখান থেকে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী যতগুলো ফাইল আছে সম্পূর্ণগুলোকে আপনি সিলেক্ট করতে পারেন কন্ট্রোল এ বাটন প্রেস করে, বা আপনি এখান থেকে প্রথমে ফাইলে গিয়ে ড্র্যাগ করেও নিতে পারেন। আপনার ইচ্ছা যতগুলো ফাইল প্রয়োজন ততগুলো ফাইলই আপনি এখান থেকে ইনসার্ট করতে পারবেন। সিলেক্ট করা শেষে আপনি এখান থেকে ইনসার্ট বাটনে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনাদের তিনটা ওয়ার্ড ডকুমেন্ট ফাইল একটা ওয়ার্ড ডকুমেন্ট ফাইলেই ইনসার্ট হয়েছে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, মাস্ট বি কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।